জেফারের কারণে ভেঙেছে রাফসান সাবাবের সংসার। অনেকদিন ধরে গোপনে প্রেম করছেন তারা। এসব গুঞ্জন এতদিন উড়িয়ে দিলেও লুকোচুরি লুকোচুরি গল্পের দিন শেষ। বিয়ের মাধ্যমে জানিয়ে দিলেন এতদিন যা না করেছেন তার সবই ছিল সত্য। চলুন জেনে নেওয়া যাক জনপ্রিয় এই সঙ্গীতশিল্পী এবং এই উপস্থাপক সম্পর্কে। শুরুটা রাফসানকে দিয়ে। আজকাল অনেকের কাছে অনুকরণীয় হলেও একসময় রাফসানকে নিয়ে কোনো আশা ছিল না বাবা মায়ের। ছেলের বিশেষ কোনো প্রতিভা নেই বলে আফসোস করতেন তারা। আড়ালে দাঁড়িয়ে তা শুনে ফেলেন রাফসান। কচি মনে দুঃখ জমে, তবে সে দুঃখের ভারে নুয়ে পড়েননি তিনি। জিদে পরিণত করে ঘুরে দাঁড়ান। ঢাকার গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলে পড়াশোনা করেছেন রাফসান। ক্লাস 5-এ থাকাকালীন 21শে ফেব্রুয়ারি উপলক্ষে আয়োজিত এক আবৃত্তি প্রতিযোগিতায় প্রথম পুরস্কার জেতেন। অকর্মা ছেলের এই কৃতিত্ব বেশ অবাক করে তার মাকে, কিন্তু তিনি তো জানতেন না তাদের এই আফসোসের জবাব ছিল এটি। ক্যাডেট কলেজের ছাত্র ছিলেন রাফসান, পড়তেন ঝিনাইদহ ক্যাডেট কলেজে। মূলত সেখান থেকেই পড়াশোনার বাইরে বিভিন্ন বিভাগে নিজেকে প্রমাণ শুরু করেন রাফসান। তবে ক্যাডেট কলেজের দিনগুলোতে শুরুর দিকে মানিয়ে নিতে কষ্ট হচ্ছিল তার। কঠোর নিয়মকানুন ভালো লাগত না, কান্নাকাটি করতেন। মন খারাপের দিনগুলো খুব একটা স্থায়ী হয়নি, অল্প দিনেই মানিয়ে নেন। সেই সঙ্গে পড়ালেখার বাইরে বিভিন্ন খেলাধুলা ও স্টেজ পারফর্মে অংশ নিতেন। আস্তে আস্তে পুরো কলেজের নেতৃত্ব হাতে চলে আসে তার। ক্যাডেটের দিনগুলো শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাম লেখান রাফসান। আইবিএর ছাত্র ছিলেন তিনি। সেখানে পরিচয় হয় 10 মিনিট স্কুলের প্রতিষ্ঠাতা আইমান সাদিকের সঙ্গে। রাফসানও যোগদান করেন 10 মিনিট স্কুলে। পাশাপাশি ক্যাডেট কলেজের মতোই বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিতে থাকেন। ওই সময় সোশ্যাল এন্টারপ্রেনার নামক এক প্রতিযোগিতায় যোগ দেন রাফসান। ওই প্রতিযোগিতা ছিল আইডিয়াবাজ খুঁজে বের করার। চাকরিদাতা নামের একটি ওয়েবসাইটের আইডিয়া দেন রাফসান, যেখানে সব বেকারদের নাম নিবন্ধিত থাকবে। ফলে চাকরিদাতাদের আর যোগ্য প্রার্থী বের করতে বেগ পেতে হবে না। আইডিয়াটি পছন্দ হয় জুরি বোর্ডের। বিশ্ববিদ্যালয় পর্যায়ে চ্যাম্পিয়ন হন তিনি। এরপর গোটা বিশ্ব থেকে নির্বাচিত 60 জনের একজন হিসেবে সুইজারল্যান্ড সফরের সুযোগ আসে রাফসানের। মেধার পরিচয় দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন দেশে সফর করেছেন। যা কিছু ভালো ও প্রথম তার সঙ্গেই জড়িয়ে আছে রাফসানের নাম। উদাহরণস্বরূপ বলা যায় রোবট সোফিয়ার কথা। বাংলাদেশ সফরে আসা সেই রোবটের সাক্ষাৎকার নিতে অনেকে লাইন দিলেও টেক্কা মেরেছিলেন রাফসান। সুফিয়াও স্বাচ্ছন্দ্যে কথা বলেছিল তার সঙ্গে। আর এই কাজটি করে বাবা মায়ের সব আফসোস ঘুচিয়ে দিয়েছিলেন। একসময়ের অকর্মণ্য ছেলেটি হয়ে উঠেছিল তাদের গর্বের কারণ। সময়ের সাথে সাথে আরও এগিয়েছেন রাফসান। বর্তমানে হোয়াট এ শো নামের একটি শো দিয়ে কাঁপাচ্ছেন টিভি পর্দা। বাংলাদেশের বড় বড় সব তারকারা এই শোয়ে অংশ নিচ্ছেন। এরই মধ্যে তার শো নকল করে অনেকেই শো করছে। এবার জেফার। শুরুটা 8 থেকে 10 জন সঙ্গীত শিল্পীর মতো ছিল না তার। সঙ্গীতে ছিল না কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষাও। একদিন শখের বসে গান রেকর্ড করেছিলেন। বন্ধুদের ভালো লেগেছিল সেটি, দিয়েছিল বাহাবা, যা বেশ উৎসাহিত করে তোলে তাকে। নিয়মিত মিউজিক ভিডিও প্রকাশ করতে থাকেন ইউটিউবে। তবে সেসব ছিল ইংরেজি গান। বেশ সাড়া ফেলে ইউটিউবে। 2017 সালে একটি ইংরেজি অ্যালবামও প্রকাশ করেন তিনি। তবে বেশি দিন ইংরেজি গানে সময় দেননি। একসময় থিতু হন বাংলায়। তার গানগুলো ছিল অন্যদের চেয়ে কিছুটা আলাদা, ব্যতিক্রম ও নতুনত্বের মিশেল, তাই শ্রোতাদের কানে লাগতে সময় নেয়নি।
জেফারকে তুমুল আলোচনায় নিয়ে আসে প্রবাসী সঙ্গীত পরিচালক মোজার সাথে তার করা ঝুমকা গানটি। তানজানিয়ার কন্টেন্ট ক্রিয়েটর কিলি পলের নজরে পড়ে গানটি। ফলে তানজানিয়ার দেশটিতে নাম ছড়িয়ে পড়ে জেফারের। শুধু কণ্ঠই ব্যতিক্রম নয় জেফারের, লুক গেট আপেও আলাদা। কার্লি চুলের কারণে সহজে নজরে এসেছিলেন। বর্তমানে জেফারের জনপ্রিয়তা ছড়িয়েছে গুলশান টু গুলিস্তান। একসময় ইংরেজি গান করলেও বাংলা গানে বর্তমানে দেশের প্রথম সারির শিল্পীদের একজন তিনি। সিনেমার গানে নিয়মিত হয়েছেন। তার গাওয়া দাগি সিনেমার নিয়ে যাবে কি গানটি ভীষণ প্রশংসিত হয়েছে। পরে তীর নামে একটি গান প্রকাশ করেন, সেটিও পায় জনপ্রিয়তা। বর্তমানে নতুন অ্যালবাম নিয়ে ব্যস্ত আছেন জেফার। গানের পাশাপাশি অভিনয় পটু জেফার। শুরুটা হয় পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকীর মনোগামী ওয়েব ফিল্মের মাধ্যমে। এতে তার বিপরীতে ছিলেন চঞ্চল চৌধুরী। এরপর তাকে দেখা গেছে মাইসেলফ অ্যালেন স্বপনে। মুক্তির অপেক্ষা আছে তার আরও এক ওয়েব ফিল্ম তুমি আমি শুধু। এতে প্রীতম হাসানের বিপরীতে দেখা যাবে তাকে। তার আগেই রাফসানের সঙ্গে দেখা যাচ্ছে তাকে বাস্তব জীবনে।